আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্যাফরন বা জাফরানের অরিজিনাল প্রোডাক্ট কোনটি। আমি এই যে স্যাফরনটা নিয়েছি বা জাফরানটা, ওটা হচ্ছে যারা সৌদি আরবে থাকে এসেছেন ওনাদের থেকে নিয়েছি। এটা বাংলাদেশেও পাওয়া যায়। এই স্যাফরনটা অ্যাকচুয়ালি অরিজিনাল প্রোডাক্ট। অনেকে দেখা যায় স্যাফরন বা জাফরান দুধের মধ্যে ভিজিয়ে খায়, সেটা হচ্ছে যখন ভিজায় তখন খুবই কালারফুল দেখা যায়, কালার ছাড়ছে, খুবই লালচে হয়ে যায়। কিন্তু অরিজিনালি প্রোডাক্ট যেটা, এটা এত কালার ছাড়ে না। আমি যেটা দিয়েছি হালকা পরিমাণে একটু ছেড়েছে একটা সেকেন্ডের মতো, পরে আর ছাড়েনি। স্যাফরনের গুণাগুণ সম্পর্কে আমি আপনাদেরকে কিছু ধারণা দিব। আমি ফারিহার জন্য অ্যাকচুয়ালি স্যাফরনটা কিনেছি। স্যাফরন হচ্ছে স্মরণশক্তি বৃদ্ধি করে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। অনেক সময় বিভিন্ন রোগ থাকে, সেই রোগের সেফা হিসেবে স্যাফরন খেতে পারেন। স্যাফরন অনেক উপকারী একটা ঔষধের মতো কাজ করে। এখানে আমি স্যাফরনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কীরকমভাবে দিতে হয়। এখানে পাঁচ সাতটা বা আট দশটা দিতে পারেন। স্যাফরনগুলো দেওয়ার পরে কিছুটা হালকা হলদে হয়েছিল, তারপর আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি দুধটা। দেখতেই পাচ্ছেন এখনও যে স্যাফরনটা আছে ওইটা কিন্তু লালচেই আছে।